বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির রোগের বাংলা হেলথ টিপস। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে শরীরে অনেক সময় চুলকানি হয় এবং প্রচুর ব্যথা করে জ্বলে। তখন আমাদের কাছে মনে হয় আমাদের কোনো চুলকানি কিংবা আমবাত কিংবা অ্যালার্জি রোগটি দেখা দিয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা যে হেল্প টিপস নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি ব্যথা করে এবং জ্বলে এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে পূর্বে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে দেখা দিয়েছে এবং প্রচুর ব্যথা করে, সহজে সরতে চায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু ঘামাচির নেই, কিছু ছোটো ছোটো কিছু বর্ণ হয় এবং বর্ণটি প্রচুর চুলকায় এবং জ্বলে। এসব লক্ষণে আমরা যে প্রশংসনীয় একটি ওষুধ সেবন করতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি যেমন ফেরাম ফস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.